আজ আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি, ফ্যামিলির সবাইকে নিয়ে চিড়িয়াখানা যাচ্ছি। খুব আনন্দ করব, ঘুরবো। এখন আমরা একটা অটো নিয়ে চাষারে চলে যাব। চাষারা থেকে যে কোনো একটা বাহন ব্যবস্থা করব, সঙ্গে থাকবেন। আমরা অটো নিয়ে নিয়েছি, অটো দিয়ে চাষারা যাচ্ছি। চাষারা থেকে যে কোনো বাহন ব্যবহার করব। আরও আসবে আমাদের ফ্যামিলির সাথে, আরও মেম্বাররা আসবে, সেখান থেকে আমরা গাড়ি নিব। আর নীল তো আমার সাথে বসে আছে। নীল, সবাই অনেক খুশি, ঘুরতে যাচ্ছি। চলে এসেছি আজকে আমরা চিড়িয়াখানায়, সবাই চলে এসেছি। বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, সবাই এখন বাঘের খাঁচার দিকে যাবে। বাচ্চাদের আসলে বাচ্চাদের খুঁজে রাখাটাই কষ্টকর। বাচ্চারা আগেই রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার এখানে চলে আসছে।
সর সর সর, এই যে ভাই কি ভিড়,
প্রচন্ড মানুষ আসছে আজকে, অনেক মানুষ আসছে চিড়িয়াখানায়। ঈদের ছুটি, ঈদের ছুটিতে সবাই ঈদের আমেজ আনন্দ করার জন্য এখানে আসছে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তাই সবাই ঈদের আনন্দে প্রচন্ড রকম ভিড় আজকে চিড়িয়াখানায়। মাহিনুর কোথায়? হ্যাঁ, এই দেখো সিংহ। হ্যাঁ, মাহিনুর সিংহ দেখতে ব্যস্ত। ঠিক আছে, দেখি নোমান সিংহ দেখছো? নীল, তুমি সিংহ দেখছো? সিংহ দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতাছে।
এটা নেন।
ক না একটু ক পরে পরে সিংহ
এটা
ও ভাই তাক পরে কই তুই।
আমরা আফ্রিকার সিংহের সামনে চলে আসছি। বাচ্চা এটা দেখেছে।
ওয়াও,
আসলে খাঁচার ভেতর
কালো ভালুক দেখছো? ওয়াও, ভালো যে ফানি ভিডিও দেখছি, ভালো কি না ভিডিওটা মানুষের লাগে রে।
এখানে দুটো ভাল্লুক আছে, কয়েকটি ভাল্লুক আছে এখানে।
ভাই আমি রাখছি না।
আসো আসো নীল রায়ন, এদিকে আসো, এই যে আসো।
এই দেখো, এই দেখো ভালো।
বাবা
খোলার চেষ্টা করলাম তো পারতাছি।
ও ভিতরেও একটা আছে, ওই যে দেখা যায়, ওই দিকে।
ও ও বসে রয়েছে ভিতরে গিয়ে আরেকটা ওই পাশে।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার আসলে খাঁচার ভেতর যেরকম থাকে আর কি, যে একটু দুর্বল, ওরা যে প্রাণবন্ত চঞ্চল সেটা নাই এখন।
এই জায়গায় থাকবে না তো, সারাক্ষণ ঘুরে।
ওয়াও,
সীতা বাক্য
না এখানে দাঁড়াবে না, ভয় পাই ভয় পাই ভয় পাই, এখানে দাঁড়াই দেখ। ওই যে কালো ভালুক বড় ভালুক।
এটাই সীতা দেখো ওরা দৌড়াচ্ছে কিভাবে দেখো।
আসো,
উট পাখি,
এই যে আমি এদিকে
আসলে উট পাখি এখন দেখা শান্ত প্রকৃতির।
এদিকে এদিকে
আগে দিক দাও।
এইদিকে এইদিকে, এই যে ময়ূর জিরাফ জেব্রা।
অনেকগুলো ইমু পাখি,
এটা একবারে গায়ে ঠেকায় দৌড়াতে যাবে, এমন বেড়াচ্ছে।
দেখো কত রিমু পাখি এখান থেকে দেখো, আনাবিয়া দেখো।
সাদা ময়ূর পেখাম মিলেছে আজকে। আসলে এটা সচরাচর পেখাম মেলে না।
না না কি সুন্দর দেখছি। এটা সাদাটা, ওই যে ওইটা মিললে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, পেখাম মিলেছে, দেখছো?
এই ভিতরে
<laughs>
ওয়াও, কত সুন্দর! এটা আমি মানে না কিন্তু
ও কিভাবে প্যাকেট মেলেছে দেখেছো? নিচে তাকিয়ে দেখো, এই যে দেখো,
এটা আমি মানে না।
এইটা দেখো, এটা।
কালারিংটা সুন্দর দেখে।
ওই যে ওই তাহলে বেশি সুন্দর লাগে।
এই ধর, এটা ধর।
আসলে ময়ূর পেখম মেললেই সুন্দর লাগে।
তোমরা তুলে নাই।
সুন্দর তো এটা।
বুঝাই লাইলো, আ বুঝাই লাইছে, বুঝাই লাইলো, বুঝাই লাইলো।
কত বড় লেজ।
কুমির দেখবো। হ্যাঁ, বিশে বড়।
কালারিংটা ঠিকঠাক হতে পারলে
কালারিং ময়ূরটা অনেক সুন্দর লাগতেছে, একটু ঘুরলে ভালো লাগতো। আসো আসো। বাচ্চারা জিরাফ দেখার জন্য দৌড়াচ্ছে। তোমরা সাবধানে সাবধানে উঠো।
ওই যে দেখ কত বড়, ওই যে দেখ খাওয়ানো।
নীল, অনেকগুলো জিরাফ না, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে খুব। কিছু থাকলে কিছু খাওয়াইতাম করে।
দেখি দেখি মাইনুর একটু দেখো তো। এই যে দেখো জিরাফ, দেখেছো? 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 এটার নাম কি মা? বড় জিরাফ।
ওটা ওটা কালো বেশি না, আর ওটা একটু সাদা বেশি।
নুমান, জিরাফের খাঁচার সামনে সবাই আমাদের।
আসো আসো আসো, আমরা দেখেছি, এখন নামি। বিপাশা কই রে? বিপাশা দেখছো? কই? চলো আমরা নামি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ক্যামেরা তো সামনে কে?
বিদেশি লোক, বিদেশি, বিদেশি লোক। হে গাইস, আজকে চিড়িয়াখানায় এসে খুব ভালো লাগলো। যে যে পশু পাখি আমরা আমি দেখি নাই সেই সব পশু পাখি আজ দেখেছি। আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করবেন।